সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একটা প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা দর্শক, আজকে আমরা অবস্থান করছি ফরিদপুরের হেলিপোর্ট বাজার বণিক কৃষি ভান্ডারে। আর আমার সাথে আছেন বণিক কৃষি ভান্ডারের প্রোভাইডার প্রণয় বণিক। আসলে আট থেকে দশ দিনের মধ্যে কিন্তু পুরোপুরি সব ব্র্যান্ডের বীজ চলে আসবে এবং আপনারা বাজার মূল্যটা জানতে পারবেন। তা আজকে আমরা আসলাম দাদার সাথে সাক্ষাৎ করার জন্য, যেহেতু কিছু কিছু বীজ বিশেষ করে ভালো ব্র্যান্ডের কিছু কিছু বীজ কিন্তু তাদের কাছে আসে, আর কি কি দাম হতে পারে সামনে সেই প্রসঙ্গে আমরা আজকে একটু কথা বলবো। আমরা সরাসরি চলে যাবো দাদার কাছে, তার মুখ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার, ভালো আছি, ভালো আছি।
তা একটু একদম নিচের থেকে একটু পর্যায়ক্রমে দর্শকদের বলবেন।
বর্তমান দুই হাজার পঁচিশ সালের যে পেঁয়াজ বীজ বাজার মূল্য, তা নিচের দিক থেকে শুরু করলে প্রথম দিকে যে সুপার কিং আমাদের আছে, তাই যেমন এটা তালুকদার সুপার কিং, এটা অলরেডি নতুন চলে আসছে। এটার বর্তমান বাজার মূল্য ছাব্বিশশো টাকা কেজি, এটা কৌটা। এবং এর থেকে কম দামি যেগুলো সুপার কিং, যেগুলো এখনো আমাদের কাছে আছে, যেগুলো আছে তেইশশো টাকা কেজি, এগুলো সুপার কিং, এগুলো প্যাকেট তেইশশো টাকা কেজি। আবার এগুলোর মধ্যে আরো অনেকগুলো কিছু আসতেছে, যেমন আমাদের নিজস্ব প্রোডাকশনে যে বীজগুলো আছে, বণিক সুপার কিং, ওটা আমাদের বর্তমান বাজার মূল্য তিন হাজার টাকা। বণিক কিং, এটার বর্তমান বাজার মূল্য আছে পঁয়ত্রিশশো টাকা। এগুলো আসতেছে। তারপরে আর একটা মাল আসতেছে, আসছে বাজারে চলে আসছে অলরেডি মহারানী, এটা আমাদের স্থানীয় ভুইয়া সিডের একটা মাল মহারানী, এটার বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার টাকা। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড কিং নামে একটা দানা আসছে, এটা এখন অ্যাভেলেবল, এখন পাওয়া যাচ্ছে, তারা এখানে এগুলো নিতে চায়, এগুলো আমাদের এখানে পাবে। এটার বর্তমান বাজার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা, ডায়মন্ড কিং। এছাড়াও এই ক্যাটাগরির মধ্যে আরও ভালো ভালো কিছু বীজ, যেমন আমাদের মেটাল, মেটালের বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার চারশো টাকা কেজি, এটা দুই হাজার পঁচিশের এখন যে বর্তমান রানিং বাজার। তারপর আমাদের অ্যামাস কিং আছে, অ্যামাস কিংয়ের বাজার মূল্য সাত হাজার দুইশো টাকা ছিল, এটা এক তারিখ পর্যন্ত ছিল। তারপর এখন বাজার বন্ধ আছে, এখন কোম্পানি অ্যাডভান্স টাকা বুকিং নিচ্ছে না।
আচ্ছা, মানে আমরা হচ্ছে বুকিং নিয়েছিল সাত সাত হাজার কত বললেন,
তারপরে হ্যাঁ, সাত হাজার দুইশো টাকা পর্যন্ত অ্যামাস কিং এর বুকিং ছিল, আমরা দিছি।
মানে আপনারা দিছেন, এখন কোম্পানি নতুন করে রেট দেয়নি
আমাদের সাথ নতুন করে এখনো রেট দেয় নাই। প্রথম দিকে রানি ওয়ানের রেট ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার চারশো টাকা। বর্তমান রানি ওয়ানের বাজার মূল্য হচ্ছে আট হাজার দুইশো টাকা রানি ওয়ান। তারপর বর্তমান সুলতানের বাজার মূল্য হচ্ছে দশ হাজার টাকা, ফিক্স দশ হাজার টাকা।
দশ হাজার, ফিক্স দশ হাজার। এটার চাহিদা তো প্রচুর,
কোম্পানির প্রচুর চাহিদা, এবছর প্রথমে ছিল সাড়ে সাত হাজার টাকা, তারপরে আট হাজার, পর্যায়ক্রমে এরকম করে বাড়ছে। এবং দশ হাজার টাকা মাল, দশ হাজার টাকা এখন যদি বুকিং দিয়ে যায় ফরিদপুর হেলিপোর্ট বণিক কৃষি ভান্ডারে এটি পেয়ে যাবে।
দশ হাজার টাকা এখন মাল কি পাবে দর্শক?
এবং বহুল কাঙ্ক্ষিত যে পেঁয়াজ, সেটা বর্তমান বাজারে সর্বোচ্চ বেশি, সেটা হচ্ছে সম্রাট, হাফিজের সম্রাট। বাজারে এখন দুই নম্বর সম্রাটের অরিজিনাল যে অরিজিনালের যে সম্রাটটা যদি কেউ নিতে চায় তাহলে আমাদের এই হাফিজের সম্রাট আমাদের বণিক কৃষি ভান্ডারে নিতে পারে। সেইটার এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত?
এটা হলো বর্তমান সম্রাটের প্রাইস মূল্য। এর পাশাপাশি এর মাঝখানে কিছু পেঁয়াজ বীজ আছে, যেটা আমি আপনাকে বলে দিতে চাই। হিরামন সাতশো সাতাত্তর যে একটা পেঁয়াজ বীজ আছে, হিরামন, এটার ফলনও গত বছর যারা যারা হিরামন সাতশো সাতাত্তর পেঁয়াজ করছে, কিন্তু ট্রায়াল আমাদের দেওয়া হয়েছিল, এটা খুব সুন্দর একটা রেজাল্ট আসছে। এটা আমি আমার ফেসবুকে দিয়ে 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 দিয়েছি। হ্যাঁ, হিরামন সাতশো সাতাত্তর। আমি ওই ওইটার কিছু স্যাম্পল আমি আপনাকে দেখাই। হিরামন সাতশো সাতাত্তরের যে একটা স্যাম্পল, এই যে হিরামন সাতশো সাতাত্তর, এই পেঁয়াজ যারা নিতে চায় এটা সাড়ে সাত হাজার টাকা বাজার মূল্য আছে, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আপনি পর্যায়ক্রমে বলে যান।
হ্যাঁ হ্যাঁ, এই সাত হাজার পাঁচশো টাকার যে পেঁয়াজ বীজ, এটা পরে বললাম এই কারণে, এই যে দামি যে বীজগুলো, যেটা সুলতান বা সম্রাট, এই ক্যাটাগরির বীজ সাড়ে সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে হিরামন সাতশো সাতাত্তর। এটা ফলনও ভালো হয়, বা ঘরেও রাখা যায়, বাজার মূল্যও ভালো এবং খুব ভালো। আমার কাছে একটা স্যাম্পলও আছে, আমি আপনাকে দেখাই দিই। এটা হিরামন সাতশো সাতাত্তরের একটা স্যাম্পল। হ্যাঁ, এবং অল্প টাকায় এত ভালো মাল খুবই খুব কম আছে আর কি। এটা নিতে পারবে কৃষক চাইলে এটা নিতে পারবে। নেক্সট, হ্যাঁ, পর্যায়ক্রমে আমরা চলে যাচ্ছি হলো সুখসাগর, যেটা বর্তমান বর্তমান গত বছর থেকে এবছরের সুখসাগরের চাহিদা সব থেকে বেশি।
স্যার পর্যায়ক্রমে একটু বলুন। আচ্ছা, শোক সাগরটা
এই সুখসাগরের চাকা সুখসাগর ব্র্যান্ড অলরেডি আমাদের কাছে চলে আসছে। যদি কেউ চাকা সুখসাগর ব্র্যান্ড নিতে চায় আমাদের চলে আসবে। অরিজিনাল সুখসাগর, এটা সাড়ে সাত হাজার টাকা বাজার মূল্য। তাছাড়া হ্যাঁ, তাতে এর থেকেও ভালো যে সুখসাগর এবছর আসতেছে, গত বছর অল্প কিছু ট্রায়াল আসছিল ভারত মাতা, ভারত মাতার বর্তমান বাজার মূল্য সাড়ে আট হাজার টাকা। আর একটা হচ্ছে হাইব্রিড সুখসাগর, এফ ওয়ান হাইব্রিড, ওইটা বারো হাজার পাঁচশো টাকা কেজি বুকিং চলতেছে। ওইটা যদি কেউ নিতে চায় ওইটা আমাদের কাছে নিয়ে আসবে। ওইটার ফলন শতকে পাঁচ মন প্লাস।
পাঁচশো টাকা।
হ্যাঁ, আপনার রোহিলা সেভেন, জীবনকাল আপনার একশো দশ দিন।
এটা জীবনকাল কতদিন? একশো। এই জন্য সমস্যা, কারণ বিপ্লব সুপার গত বছর আমি রোপণ করছিলাম, জীবনকাল একশো থেকে একশো বিশ দিন, সর্বনিম্ন হচ্ছে একশো দশ থেকে একশো বিশ দিন।
হ্যাঁ, হুম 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 হুম
ফলনও ভালো হয়। আমি যে প্র্যাকটিক্যালে তো রোপণ করেছিলাম, মাশাআল্লাহ ফলন ভালো, কিন্তু রিস্ক, কারণ আমাদের দেশে যে আবহাওয়া, এই আবহাওয়ার কারণে অনেক সময় শীতে অ্যাডভান্স।
হুম
হ্যাঁ, এরপরে আমি সবার আগে লাগাইছি, আমার পনেরো দিন পরে যারা লাগাইছে তাদের পেঁয়াজ উঠে যায়, কিন্তু আমার পেঁয়াজ ওঠে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে সমস্যা, কারণ আমাদের দেশের আবহাওয়া ঠিক না, যে কোনো সময় ঝড় বৃষ্টি।
আমাদের যারা আগাম পেঁয়াজ করবে, আগাম পেঁয়াজের জন্য আমরা সাজেস্ট করি সবসময় সুখসাগর লাগানোর জন্য, কারণ সুখসাগর টাইমটা একটু বেশি লাগে।
জি জি জি।
এটা একটু সবাইকেই জানিয়ে নিতে হবে, এটা একটা সাধারণ ব্যাপার, জানতে হবে যে সুখসাগরের টাইমটা বেশি। এর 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 পাশে এর পর্যায়ক্রমে আমরা লাল তীর কিংয়ে যেতে পারি।
আচ্ছা, এরপরে পর্যায়ক্রমে বলবেন।
লাল তীর কিংয়ের বর্তমান বাজার মূল্য আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপরে আমরা যাইতে পারি হচ্ছে বস নামে একটা পেঁয়াজের বীজ আছে, বস।
জি,
এই বস এটা এই হিরামন সেভেন ট্রিপল সেভেন ওই কোম্পানিরই, আর এস বি কোম্পানিরই। এইটার বাজার মূল্য আঠারো হাজার পাঁচশো টাকা। এই আঠারো হাজার পাঁচশো টাকা মূল্যের যে পেঁয়াজটা, এটা আপনার ওই লাল তীর হাইব্রিড যতদিন সংরক্ষণ করা যায় ওই ক্যাটাগরির পেঁয়াজ, এটা প্রায় প্রায় ছয় মাস সংরক্ষণ করা যায় বর।
আচ্ছা,
এরপরে আমরা চলে যাই বিপ্লব সুপার, এটার বর্তমান বাজার মূল্য বিশ হাজার টাকা। এটা শুরুর দিকে চোদ্দ হাজার আটশো পনেরো হাজার টাকা দাম ছিল, এটা পর্যায়ক্রমে দাম দাম বাড়ছে আর কি।
দাম বাড়ছে,
এটা বর্তমান যারা আসবে বিশ হাজার টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপরে আর আপনার নিতে পারবে আমাদের লাল তীর হাইব্রিড, যেটা দুঃখের সাথে জানাতে চাইছি যে এখন আমাদের কাছে নাই, Stock out.
স্টক আউট।
আমরা চেষ্টা করতেছি বাইরে থেকে এনে বিক্রি করার চেষ্টা করতেছি, সেক্ষেত্রে দাম একটু বেশি পড়তেছে। হ্যাঁ, আমাদের ডিলার হিসেবে আমাদের মাত্র চার কেজি দানা পাইছে, এই চার কেজি কারণে বিক্রি হয়ে গেছে।
কোম্পানি যদি আপনাদের ডিলার হিসাবে যদি দেয় চার কেজি পাই, সেটা হয়তো বা বিক্রি হয়ে গেছে।
এখন আমাদের বাইরে থেকে এনে বিক্রি করতে হবে। এই জন্য কেউ যদি লাল তীর হাইব্রিড নিতে চায়, আমি আগে বলি যে আমাদের কাছে আপাতত নাই, বীজ আসবে, বীজ সংগ্রহ করবো সিজনে, যখন বীজ অ্যাভেলেবল হবে তখন আমরা এটা দিব, তার আগে আমরা দিব না। এটা হলো দুই হাজার পঁচিশের যে প্রথম শ্রেণীর।
শেষ আপডেট।
আর এক আরেকটা আপডেট বলা হয়েছে ক্রস আশি, ক্রসেস আশি, ওইটার বাজার মূল্য হচ্ছে পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা অফিসিয়াল রেট এগুলো।
আচ্ছা, অফিসিয়াল।
ঠিক আছে, এগুলো আপনার বলে দিলাম। এইগুলা যারা এই মালগুলি
আর কতদিন পরে এই বীজগুলো কতদিন পরে আসবে পুরোপুরি মার্কেটে?
মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন, মানে আগামী এই মাসের কুড়ি তারিখে, সেপ্টেম্বরের কুড়ি তারিখের পর থেকে এইটটি ফাইভ পার্সেন্ট বীজ মানে মার্কেটে অ্যাভেলেবল হয়ে যাবে তখন।
আচ্ছা, মানে অক্টোবর থেকে শুরু হবে পুরো দামে বীজ ফেলানো, অক্টোবর থেকে পুরো দামে বীজ ফেলানো শুরু হবে এবং সব ব্র্যান্ডের বীজই কিন্তু এর মধ্যে চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অক্টোবর থেকে পরে পনেরো দিন চলে আসবে। হ্যাঁ, সব চলে আসবে। এবং এখানে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত যত ব্র্যান্ডের বীজ আছে সব আমাদের বণিক কৃষি ভান্ডারে পাবে, এতটুকু ইনশিওর করছে।
আচ্ছা দর্শক, আমরা এত সময় কথা বললাম ফরিদপুর হেলিপোর্ট বাজারের কোনায় দৈনিক বণিক কৃষি ভান্ডার যে প্রোভাইডার, তার সাথে আমরা কিন্তু কথা বললাম।
ভান্ডার।
তার সাথে কথা বললাম আমরা কিন্তু জানলাম যে বীজ কিন্তু দশ থেকে পনেরো দিন অথবা বিশ দিনের ভিতর কিন্তু সমস্ত বীজ চলে আসবে, আপনারা কিন্তু বীজগুলো পাবেন। ভাই কিন্তু আনুমানিক একটা আইডিয়া আপনাদের দিল যে এত টাকা হতে পারে। আসলে যত বীজের বেশি কথা বলা যায় না, সবসময় দাম আপ ডাউন করে, দু টাকা কম হতে পারে, দু টাকা বেশি হতে পারে।
হুম। তবে আপনার মাধ্যমে আমি একটা কথা কৃষকদের বলে দিই, আপনারা কেউ উদ্বিগ্ন হবেন না, বিচলিত হবেন না, বীজের অভাব নাই। আপনারা হুড়োহুড়ি করে আসেন, ভাবেন কি না কি হয়ে গেছে, বীজ আছে অ্যাভেলেবল। আর খুব বেশি টাকা হয়ে গেলে যে বীজ ভালো হবে তার কোনো মানে নাই। অল্প টাকায় ভালো ভালো বীজ আছে। এতে হাফিজেরই আপনার মহারাজ আছে, হাফিজের সুপার কিং আছে, এগুলো কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট, এগুলো আপনারা ব্যবহার করুন। এই যে হীরামন সাতশো সাতাত্তর, এগুলো অল্প টাকায় ভালো বীজ, এগুলা জানতে হবে।
আচ্ছা, আসলে কি কৃষকরা যেটা ব্যবহার করছে, ব্যবহার করার পরে যে রেজাল্ট পাচ্ছে ওটার পর কিন্তু, কারণ কৃষকরা যে আপনি এক কেজি বীজের কথা বলতেছেন, এক কেজি বীজ মানে একটা কৃষকের স্বপ্ন।
হুম, হ্যাঁ, চাহিদা বেশি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখা গেছে আপনার কোম্পানি যেভাবে বলতেছে, আপনি কৃষকদের বলতেছেন, বাই চান্স যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে কিন্তু একটা কৃষক শেষ।
স্বপ্ন স্বপ্ন, হ্যাঁ, না ওটা পরীক্ষিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝছি, আমি আমার কথা বলতেছি, তাহলে কিন্তু শেষ। কারণ এক কেজি বীজ মানে একটা কৃষকের একটা স্বপ্ন, একটা বছর একটা স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য যেগুলো পরীক্ষিত সেগুলো কৃষকদের বলবেন, কৃষকরা নেওয়ার চেষ্টা করবে।
হুম
কারণ আসলে কৃষক আমাদের দেশের কৃষক অধিকাংশ গরিব মানুষ, এক কেজি বীজ এই পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকাতে কেনার সবার সামর্থ্য কিন্তু নেই।
হুম হুম,
হ্যাঁ, এক কেজি বীজ পনেরো হাজার টাকাতে কেনার সবার কিন্তু সামর্থ্য নেই, ঠিক আছে।
না না, হ্যাঁ
কিন্তু মাল ভালো, কিন্তু অনেকের বাজেট কম, অনেক হিসাব নিকাশ আছে, অনেকেই পেঁয়াজ যখন রোপণ করে তখন অনেক লোন নেওয়া লাগে, ঋণগ্রস্ত হয়ে ওই এনজিও থেকে অনেক ঝামেলা আছে ভাই।
হ্যাঁ,
এখন আসলে পেঁয়াজ চাষের একদম নগদ টাকা লাগে, মনে করেন এক একবার লাগে, যেমন পেঁয়াজ রোপণের সময়, দানা কেনার সময় আবার কোনো একটা ঝামেলা কিন্তু থাকে যে এক দুই টাকার কিন্তু খেলা না, পেঁয়াজ মানে অনেক টাকার খেলা এবং নগদ টাকার খেলা, ঠিক আছে।
হুম,
এই জন্য কৃষকরা কিন্তু হিমশিম খেয়ে যায়।
হুম
এই জন্য তারা চায় যে আমরা একটু কম দামের ভিতরে যদি ভালো প্রোডাক্ট পাই, ভালো বীজ পাই, তাহলে আমাদের ফলনও ভালো হবে। এইসব চিন্তা কিন্তু কৃষকরা সবসময় করে।
হুম হুম
তো দর্শক, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দাদার সাথে যোগাযোগ করতে হলে দাদার নম্বরটা আমি দিয়ে দেবো ইনবক্সে। দাদা একটু বলেন আপনার নম্বরটা
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven eight nine zero five four two four. এবং আমার ফেসবুকে যদি কেউ কানেক্ট করতে চায় তাহলে বণিক কৃষি ভান্ডার, এটা ইংলিশে লেখা আছে বণিক কৃষি ভান্ডার, এটা সার্চ করলে পাবে। এটা আপনাদের মাধ্যমে তো জানাই দিলাম। এবং আমার ফেসবুক যে আইডি আছে এটা আমি প্রতিনিয়ত চেষ্টা করবো এরপর থেকে যে দামগুলো একটু প্রতিদিন আপডেট করার জন্য, তাতে কৃষক ভাইদের সুবিধা হয়।
আপডেট করার জন্য। সুবিধা। আর আমি ইনশাল্লাহ যখন পুরোপুরি বীজ আসবে তখন আমি আসবো, কারণ দর্শকরা বলেছে বীজের ভিডিও দেওয়ার জন্য। আসলে আমি অনেক ব্যস্ত মানুষ, সময় পাই না আসার জন্য, তা আজকে আসলাম ফরিদপুর, এই জন্য ভাইয়ের সাথে সাক্ষাৎ করে গেলাম। তো দর্শক, আর কথা আমরা বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।